কে শুভ দুপুরের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন বানাবো হচ্ছে মাছ, আজকে মাছ এনেছি সেটাই বানাবো। তো দেখো এখানে হচ্ছে কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, আর মাছটাও আমি ভালো করে ধুয়ে আলাদা করে হলুদ দিয়ে মেখে রেখেছি। আর দেখো এখানে তেলটা গরম হচ্ছে, খুব ভালো করে তেলটা গরম হলে তারপরে মাছটা দেব। আর দেখো এখানে মাছটা দিয়ে দিয়েছি, আর মাছটা এখন ভাজি হচ্ছে। মাছটা একটু কড়া করেই ভাজবো, কারণ আমাকে কড়া না ভাজা মাছ আমাকে একদম ভালো লাগে না। এর জন্য হচ্ছে আমি মাছটা একটু কড়া করেই ভাজি, আর কড়া করেই ভেজে খেতে খুব ভালো লাগে আমাকে। তো তোমাদের কীরকম খেতে ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর দেখো এদিকে মাছটা আমি তুলে রাখলাম আর বাটিতে, আর এইদিকে মশলাটাও আমার রেডি হয়ে গিয়েছিল। আর ওইদিকে মশলাটাও একদম দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গিয়েছে। আর মশলাটা এখন সুন্দর করে আমি ভেজে নেব। যতক্ষণ না তেলটা উঠছে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভেজে নেব ভালো করে। আর দেখো এখন প্রায় তেল তেল উঠে গেছে, দেখো জলটা পুরো শুকিয়ে গেছে। আর দেখো মশলা থেকে এখন সুন্দর তেল বেরোচ্ছে। আর এখন আমি কিছুক্ষণ পরেই আমি জল দিয়ে দেবো, তারপরে হচ্ছে ভালো করে মানে ফুটিয়ে নেব। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? দেখো এইদিকে আমার জলটা দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি, আর এখন বয়েল হচ্ছে। কারণ মাছটা একটু আগে দিয়েছি, মাছটা আমি কড়া খাই তো ভাজা, এর জন্য আগে দিয়েছি যে মাছটা একটু মানে নরম হবে। সবজিটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে একটু জানাও তো। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে।